আমার কাজ কি? আমার কাজ হচ্ছে যে আপনাদেরকে মোটিভেট করা, ইন্সপায়ার করা, কীভাবে বাংলাদেশ থেকে মিডল ক্লাস পোলাপাইনরে এখানে আইসা পথ দেখানো যায়, ওইটা হচ্ছে আমার কাজ। মানুষকে হেল্প করা হচ্ছে আমার কাজ। ইউটিউব থেকে ভাই আপনারা বলবেন যে ভাই তাহলে আপনি ইউটিউবে এত ভিডিও ছাড়েন কেন? ভাই ইউটিউবে যে ইনকাম আসে ওইটা আমার একদিনের ইনকাম। সো ইউটিউবের ইনকাম নিয়ে আমার এত মাথা ব্যথা নাই। আমি জাস্ট ভিডিওটা আপলোড করতেছি, আমি জাস্ট ভিডিও আপলোড করতেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য, যাতে আপনারা আপনাদের স্বপ্ন দেশে আসতে পারেন সঠিক তথ্যের মাধ্যমে। এটার জন্য আমি ভিডিওগুলো মেক করি, শখের বশে করি। অনেকে মেসেজ করে, কমেন্ট করে, ভালো লাগে যাক, অনেকে আমার থেকে অন্তত পরামর্শ চাই অথবা আমার থেকে জানতে চাই আসলে প্রসেসটা কি। এটাই তো, এর বেশি কিছু না। ইউটিউবের ইনকাম অথবা অন্য কারোর থেকে কোনো কিছু এক্সপেকটেশন, ওইটা আমি করি না। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করবো যে বর্তমানে অস্ট্রেলিয়াতে আসতে আপনার কত খরচ লাগবে, এই 25 সালে আসতে আমাদের কত টাকা লাগতে পারে ব্যাংক সহ। সো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করে দিব। আমরা আমাদের মেইন টপিকে যাচ্ছি। আমাদের মেইন টপিক হচ্ছে যে অস্ট্রেলিয়া 2025 সালে আসতে ব্যাচেলর কত টাকা খরচ লাগবে 2025 সালে। এবার যদি আপনি ইউনিভার্সিটিতে আসেন অথবা আপনি ইনস্টিটিউটে আসেন, যেখানে আসেন না কেন, আপনার টোটাল কস্ট কত যাবে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে একটা আইডিয়া দিব যাতে আপনারা বুঝতে পারেন যে অস্ট্রেলিয়াতে আসতে আসলে কত টাকা লাগে। যদি আপনি 2025 সালে স্টুডেন্ট ভিসা অস্ট্রেলিয়াতে আসেন ব্যাচেলরে, একটা একটা পয়েন্ট করে শুরু করবো, স্টেপ বাই স্টেপ বলবো যাতে আপনারা সহজে বোঝেন। প্রথমে আমি ব্যাচেলর দিয়ে বলতেছি। ব্যাচেলর যদি আপনি ইউনিভার্সিটিতে আসেন তাহলে আপনার খরচ যাবে কত আমি যদি সেটা বলি, ধরেন আগে টিউশন ফি ছিল আমাদের 12,000 13,000 ডলার 2023 থেকে 24 সাল, বাট এইটা এখন হয়ে গেছে কত, 15,000 16,000 17,000 পার সেমিস্টার। সো ডাবল হয়ে গেছে বলতে গেলে, অনেক বেশি। সো যার কারণে হচ্ছে আপনার টিউশন ফি বেশি হওয়ার কারণে আপনার যে কস্টটা, টোটাল কস্টটা অনেক বেড়ে গেছে। এক সেমিস্টার লেভেল 1 ইউনিভার্সিটিতে বা লেভেল 2 ইউনিভার্সিটিতে এখন প্রায় 15,000, সিকিউতে অ্যাপ্লাই করেন, যেখানে অ্যাপ্লাই করেন না কেন, এখন লাট্রোব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে প্রায় 15,000 ডলারের উপর আসে। সো আমি ধরলাম 15,000 ডলার। লেভেল 1-গুলো আর একটু বেশি আসতে পারে, 16,000 সামথিং আসতে পারে, বাট আমি 15,000 ধরলাম। ধরুন আপনার 15,000 ডলার যদি আপনার এক সেমিস্টার টিউশন ফি হয়, যেটা আপনাকে এক সেমিস্টার টিউশন ফি আপনাকে দিয়ে আসতে হবে ইউনিভার্সিটিতে। তো এক সেমিস্টার টিউশন ফি 15,000 ডলার যদি আমি ধরি, সেক্ষেত্রে এটাতে প্রায় আমি যদি 78 টাকা করে যদি কনভার্ট করি, 78 টাকা দিয়ে যদি পূরণ দিই, তাহলে আপনার আসে প্রায় 11,68,000 সামথিং। সো আপনার যদি এক সেমিস্টারে যদি 11,68,000 টাকা আসে ব্যাচেলর ইউনিভার্সিটিতে, আপনার টোটাল কত লাগবে আমি বলতেছি। প্লাস হচ্ছে আপনার ব্যাংকে একটা এফডিআর করতে হবে 60 লাখ টাকার ব্যাচেলরের জন্য। সো ওইখানে যদি আপনি 60 লাখ টাকার একটা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনাকে যে কোনো ব্যাংকে আপনাকে 5 লাখ টাকা ওদের কাছে দিতে হবে, ঠিক আছে? আপনি যখন 5 লাখ টাকা ওদেরকে জমা দিবেন, দেন হচ্ছে ওরা আপনার জন্য এফডিআর করবে। এখন 5 লাখ টাকা যখন আপনি দিবেন, সেখান থেকে আপনি যদি 6 মাসের একটা ব্যাংকের স্টেটমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি যদি 6 মাসের জন্য একটা ব্যাংকে এফডিআর করেন, আপনার 6 মাসের জন্য যদি 60 লাখ টাকা করেন, মোটামুটি আপনার 1,20-30 হাজার টাকা নিবে। ধরলাম আমি 20 ধরলাম 1 লাখ, তো 1,20,000, ধরেন 1,30,000 ধরলাম, ধরেন আমি 1,30,000 টাকা ধরলাম। তো ধরেন আপনার 6 মাসের জন্য 1,30,000 টাকা নিল, প্লাস হচ্ছে আপনার এক সেমিস্টারে 1,11,70,000 টাকা। তো এখানে 12 লাখ 13 লাখ টাকা আপনার হচ্ছে এখানে জাস্ট ব্যাংক স্টেটমেন্ট। এরপরে খরচটা হচ্ছে আপনি যখন ভিসা ফি দিবেন, ভিসা ফি 1600 অড, 1623 অড। সো 1623 অড প্রায় বাংলাদেশ টাকায় যদি আপনি 8,000 টাকা দিয়ে কনভার্ট করেন, প্রায় 1,35,000 সামথিং আসে। সো 1,35,000 সামথিং আপনাকে দিতে হবে। তো আমি 1,35,000 ধরলাম। সো আপনার হচ্ছে ভিসা ফি 1,35,000। এরপরে আপনার কি, এরপরে হচ্ছে যে আপনার টিকিট, আমি আসছিলাম 66,000 টাকা দিয়ে। তো ধরলাম আপনি যদি এবার ধরি আমি <coughs> বিমানের টিকিট ফি, এবার ধরি আমি বিমানের টিকিটের খরচ, বিমানের টিকিটের খরচ যাবে আপনার 70 থেকে 80, 90 এরকম। আবার আপনি যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সে যান, মালয়েশিয়া এয়ারলাইন্সে যান, সেক্ষেত্রে এগুলো একটু টিকিটের দাম বেশি, প্রায় 90,000, 1,10,000 এরকম আসে। বাট আপনি যদি একটু চিপ প্রাইসের মধ্যে যান, সেক্ষেত্রে আপনার 70 থেকে 80-র মধ্যে যাবে। তো আমি ধরলাম চাইনা সাউদার্ন যদি আপনি যান, একটু ট্রানজিট বেশি থাকবে, বাট খরচ কম, 70,000 টাকা হয়ে গেলে হয়ে যাবে। তো আমি 70,000 টাকা ধরলাম আপনার, আমি 70,000 টাকা ধরলাম আপনার এয়ার টিকিটের দাম। তো এখানে আপনার 70,000 টাকা, ওইখানে 13 লাখ, ওইখানে হচ্ছে 13 লাখ, ওইখানে হচ্ছে আপনার 13 লাখ প্লাস হচ্ছে এখানে 1,35,000, আর এখানে 70, প্রায় আপনার আসে 15,05,000 টাকা কস্ট আমি বলি জাস্ট। এরপর আপনার আসছে এখানে কত, 70 থেকে 80,000 টাকা ধরলাম, ধরলাম 70,000 টাকা। এখন 70,000 টাকা যদি হয়, আর আপনার ওইখানে আছে ভিসা ফি 1,35,000 ধরলাম, তো 70 আর 105, 1,35,000 কত, প্রায় 2,05,000। সো 2,05,000 টাকা আপনার এখানে, আর আগে আছে 13 লাখ, 2,05,000 আর 13 লাখ হচ্ছে কত, 15,05,000 টাকা। এরপরে খরচটা আমি বলি, এরপরে খরচটা হচ্ছে আপনি যদি মানে শপিং করেন, ধরেন আপনি এখানে অস্ট্রেলিয়াতে আসবেন, আপনি শপিং করতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে কাপড় চোপড় আনতে চাচ্ছেন, সেক্ষেত্রে অনেকে ধরেন এখন ডিপেন্ড করে, কেউ 50,000 টাকার শপিং করে, কেউ 1 লাখ করে, কেউ আরও বেশি করে, কেউ আরও কম করে। এখন ধরেন আমি আপনার শপিং ধরলাম 50,000 টাকা শপিং ধরলাম, ঠিক আছে, বেশি ধরলাম না কম ধরলাম না, আমি 50,000 টাকা ধরলাম। ধরলাম আপনি 50,000 টাকা শপিং করলেন, জামা কাপড় অন্যান্য জিনিস কিনলেন, তো প্রায় 15,55,000 টাকা এখানে। আর আপনি যদি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে আসতে চান, আসার সময় আপনার ব্যাকআপ লাগবে কত, তখন আপনার হচ্ছে 6 মাসের ব্যাকআপ আনতে হয়। এখন আপনি 6 মাসে তো আনতে পারবেন না, আপনি অ্যাটলিস্ট 3 মাসের ব্যাকআপ নিয়ে আসবেন। তো 3 মাসের ব্যাকআপ যদি আপনি আনেন বাসা ভাড়া সহ, প্রায় আমি $3,000 ধরলাম, মানে এত বেশি ধরলাম না, এত কম ধরলাম না, তো আপনি $3,000 আনবেন। $3,000 হচ্ছে 78 টাকা দিয়ে যদি গুণ দেন, সেক্ষেত্রে আপনার আসে 2,34,000 টাকা, 3,000 অড। সো এটা আপনার লাগবেই মাস্ট, অ্যাটলিস্ট 3 মাসের ব্যাকআপ নিয়ে আপনাকে অস্ট্রেলিয়া আসতে হবে।
সো সেক্ষেত্রে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আপনার 2,34,000 টাকার সাথে যদি আপনি আপনার আগের 15,55,000 টাকা যোগ করেন, প্রায় 17,89,000 টাকা আসে। তাহলে আমরা 17,90,000 টাকা ধরলাম, ঠিক আছে? এরপরে খরচটা আমি বলি, আরও দুইটা খরচের কথা আমরা ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে আপনার মেডিকেলের ফি, বায়োমেট্রিক। সো এখানে আপনার আমি যখন বায়োমেট্রিকে দিয়েছিলাম তখন আমার লাগছে 7,000 টাকা। তো আপনার বায়োমেট্রিক আর হচ্ছে আপনার মেডিকেল ফি, এগুলো সব মিলে আপনার যাবে কত? 10,000 টাকা যাবে, বরাবর 10,000 যাবে, এর বেশি যাবে না। তো আপনার এখানে হচ্ছে 17,90,000 আর এখানে হচ্ছে আপনার 10,000, কত হচ্ছে আপনার? হচ্ছে যে টোটাল 18 লাখ টাকা আপনার এখানে হয়ে গেছে। এরপরে আপনার খরচটা কি? এরপরের খরচটা হচ্ছে, আচ্ছা লাস্ট একটা খরচের কথা বলবো, সেটা আমাদের সবার লাগে। সেই খরচটা হচ্ছে যে আপনার আইএলটিএসে যখন আপনি পরীক্ষা দিবেন, তো আইএলটিএসে পরীক্ষা দিলে আপনার হচ্ছে 15,000 টাকা ভর্তি নেয় বেশিরভাগ কোচিং সেন্টার। তো আমি 15,000 টাকা ধরলাম আপনার ভর্তি, প্লাস আপনি যখন আইএলটিএসের বই টই কিনবেন, প্রায় আমি আইএলটিএসের এখানে টোটাল ধরলাম আপনার 70-80 হাজার টাকা ধরলাম, কারণ মানে আইএলটিএসের পরীক্ষা, ভর্তি, বই টই কেনা সহ। কিন্তু বাট আপনি যখন ঢাকায় থেকে 6 মাস থেকে ঢাকায় থেকে আপনি আইএলটিএস দিবেন, সেক্ষেত্রে আপনার টোটাল 1-1.5 লাখ টাকার মতো খরচ যাবেই। তো আমি ধরলাম 2 লাখ টাকা ধরলাম 2 লাখ টাকাই ধরছি এখানে, সব জায়গা থেকে একটু কমা ধরছি, এখানে একটু বেশি ধরলাম 2 লাখ টাকা ধরলাম। তাহলে আপনার 18 লাখ টাকা 2 লাখ টাকা যোগ করলে 20 লাখ টাকা। তো আপনার বর্তমানে একজন স্টুডেন্টের যদি আপনি অস্ট্রেলিয়া স্টুডেন্ট হিসেবে যদি অস্ট্রেলিয়া আসতে চান, একটা লেভেল 2 ইউনিভার্সিটির মধ্যে, দেখো আপনি যদি অস্ট্রেলিয়া স্টুডেন্ট হিসেবে আসতে চান লেভেল 2 ইউনিভার্সিটির মধ্যে, যেমন সিকিউ, তারপর লাট্রোব, অন্যান্য ইউনিভার্সিটি, সেক্ষেত্রে আপনার টোটাল 20 লাখ টাকার মতো যাবে খরচ। আর আপনি যদি টপ নচ ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন, যেগুলো রেশিও অনেক হাই, ভিসা রেশিও, সো এগুলোতে আপনার আরও 1 লাখ 2 লাখ টাকা বেশি যাবে, টোটাল 22 লাখ টাকা যাবে, এর বেশি যাবে না। জাস্ট ব্যবধান থাকবে 1 বা 2 লাখ টাকার, অত বেশি না। সো স্কলারশিপের উপর ডিপেন্ড করে, আপনার যদি স্কলারশিপ বেশি দেয় তো এক্ষেত্রে আপনার খরচ কমবে। সো টোটাল আপনি যদি বলেন যে আপনার ব্যাচেলরের কত যাবে একটা ইউনিভার্সিটিতে, আমি বলবো যে ব্যাচেলরে আপনার একটা ইউনিভার্সিটিতে খরচ যাবে 20 থেকে 22 লাখ টাকা। একটা ইনস্টিটিউটের কথা বলি যে আপনার ইনস্টিটিউটে কত খরচ যাবে। হ্যাঁ, এখন বলি আপনাদের ইনস্টিটিউটে কত টাকা যাবে। দেখেন, ইনস্টিটিউটে যাবে আপনার খরচ, আপনি যদি ডিরেক্ট ইনস্টিটিউটে অ্যাপ্লাই করেন, এখন ডিপেন্ড করে যে আপনি কোন ইনস্টিটিউটে অ্যাপ্লাই করছেন। আপনি যদি এমআইটিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি যাবে, কারণ ওরা হচ্ছে আপনার 1 বছর, যদি আপনি এক সেমিস্টার টিউশন ফি দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার খরচ কম যাবে।
সেক্ষেত্রে আপনার ধরেন আপনার টোটাল তখন 15 লাখ টাকার মধ্যে হয়ে যাবে সব, 15-16 লাখ টাকার মধ্যে সব হয়ে যাবে, কিন্তু ভিসা হওয়ার চান্সটা অনেক কম। যদি আপনি এক বছরের টিউশন ফি দিয়ে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে হওয়ার চান্সটা অনেক বেশি, কারণ আপনি একটা বছরের টিউশন ফি দিয়েছেন। সো আপনি যদি একটা বছরের টিউশন ফি দিয়ে যদি অস্ট্রেলিয়ার ইনস্টিটিউটে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে ভিসা হওয়ার পসিবিলিটি থাকবে তখন 70 to 80%। So এখন আপনি যদি বলেন যে ভাইয়া তাহলে ইনস্টিটিউটে অ্যাপ্লাই করতে কত টাকা যাবে, দেখেন আপনি যদি এমআইটিতে অ্যাপ্লাই করেন, এমআইটিতে হচ্ছে আপনি যদি IT related কোনো সাবজেক্টে পড়াশোনা করেন, সেক্ষেত্রে যে কোনো একটা কোর্সে যান আপনি সাইবার সিকিউরিটি, সফটওয়্যার অথবা নেটওয়ার্কিংয়ে যেটাতে পড়াশোনা করেন না কেন, $9,500 পার সেমিস্টার লাগবে। তো 9,000 করে যদি আমি $9,500 যদি আমি ফার্স্ট সেমিস্টার ধরি, প্রায় আপনার $19,000 আসবে এক সেমিস্টার। এখন $19,000 যদি আপনি হিসাব করেন, যদি আপনার এক বছরের টিউশন ফি হয়, সেক্ষেত্রে আপনি যদি 78 টাকা দিয়ে যদি গুণ দেন, প্রায় 14,80,000 সামথিং টাকা আসবে। সো 14,80,000 টাকা সামথিং যদি আপনি ধরেন, প্রায় 15 লাখ টাকা ধরা যায়। সো জাস্ট আপনার এক বছরের টিউশন ফি 15 লাখ টাকা এখানে চলে যাবে। তো টোটাল আপনি যদি বলেন তাহলে ইনস্টিটিউটে যদি আমি অ্যাপ্লাই করি কত টাকা যাবে, আপনি যদি এমআইটিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে তো আপনার 22 বা 23 লাখ টাকা যাবে। আর আপনি যদি এমআইটিতে না অ্যাপ্লাই করে যদি এআইবিতে করেন বা মেলবোর্ন পলিটেকনিক করেন অথবা ট্যাফে করেন, সেক্ষেত্রে আপনার বরাবর 20 লাখ টাকাতে হয়ে যাবে। কারণ এখানে খরচ, বাকি খরচ যেগুলো সেগুলো এখানে সেম, যার সাথে ভার্সিটির টিউশন ফিটা একটু কম বা বেশি, মানে ইউনিভার্সিটি টিউশন ফির উপর ডিপেন্ড করে কোনটাতে কোনটাতে যাচ্ছেন বা ইনস্টিটিউট কোনটাতে অ্যাপ্লাই করতেছেন তার উপর ডিপেন্ড করে। বাকি যে কস্টগুলো আছে সবগুলো সেম, ঠিক আছে? আমি আপনাকে ধারণা দিয়ে দিলাম, আপনি যদি ইনস্টিটিউটে এমআইটিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে একটু খরচ বাড়বে, আপনি যদি এআইবিতে বিআইটিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে একটু খরচ সিমিলার, ইউনিভার্সিটি লেভেল 2 যেগুলোর কস্ট যেমন সেম খরচ যাবে। আর আপনি যদি টপনচ ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এমআইটির খরচ আর টপনচ ইউনিভার্সিটির খরচ, মানে এমআইটির খরচ কিন্তু টপনচ ইউনিভার্সিটি থেকে বেশি, এটা বলতেছি না, জাস্ট এটা এক্সাম্পল দিচ্ছি। আপনি যদি টপনচ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে যেরকম একটু ফিস বেশি থাকে, আপনি যদি ইনস্টিটিউটের মধ্যে সবচেয়ে সেরা যেগুলোতে অ্যাপ্লাই করবেন এগুলো একটু ফি বেশি থাকবে, স্বাভাবিক। আমি মনে হয় আপনাদেরকে আগে বলতেছি, এখন বলতেছি, আমি কোনো এজেন্সি না বা কোনো এজেন্সির সাথে আমি সম্পৃক্ত নাই বা আমি কোনো বিষয় নিয়ে কাজ করি না। এখন কেউ যদি প্রতারকের মাধ্যমে যদি প্রতারিত হয়ে থাকেন সেটা দায়ভার আমি না, কারণ আমি অলরেডি একটা ভিডিও ইউটিউবে দিয়ে রাখছি। হচ্ছে আমি পেজে, আমার ফেসবুক পেজে আমি এটা পিন করে দিয়েছি। অস্ট্রেলিয়ার স্টুডেন্ট বিষয়ক, কাজের বিষয়ক, ভিজিট বিষয়ক, সেটা অ্যাপ্লাই করবেন আপনি নিজে, অথবা আপনি একটা অথরাইজ এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করবেন যারা কোনো টাকার পয়সা নেয় না। সো আপনার তাদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন যারা কোনো টাকা নেবে না। সো ওদের হাতে অথরাইজ এজেন্সি দিয়ে কাজ করবেন। আপনাকে সতর্ক করার পর আপনার যদি এত শখ হয় দালালে টাকা খাওয়ানো, তো খাওয়ান, সমস্যা কি? বাট আমি আবারও বলতেছি, কেউ কোনো দালার মাধ্যমে অ্যাপ্লাই করবেন না, এগুলো কোনো অ্যাপ্লাই করা যায়ও না।
আর অস্ট্রেলিয়াতে দালাল কোনো বিষয় দিতে পারে না, নিজে নিজে অ্যাপ্লাই করেন, যে কোনো বিষয় হোক, স্টুডেন্ট বিষয় হোক, কাজের বিষয় হোক, যেটাই হোক, নিজে নিজে অ্যাপ্লাই করেন। আর আমার ছবি দিয়ে যদি ভিডিও দিয়ে কেউ যদি আপনার বলে নক দিছে, ডাইরেক্ট ব্লক মারবেন, সে যেই হোক, আমার কাছের লোক হোক দূরের লোক হোক, ডাইরেক্ট ব্লক মারিয়ে দিবেন। আমার কাজ কি? আমার কাজ হচ্ছে যে আপনাদেরকে মোটিভেট করা, ইন্সপায়ার করা, কীভাবে বাংলাদেশ থেকে মিডল ক্লাস পোলাপাইনরে এখানে এসে এস্টাবলিশ করা যায়, পথ দেখানো যায়, ওইটা হচ্ছে আমার কাজ। মানুষকে হেল্প করা হচ্ছে আমার কাজ। ইউটিউব থেকে ভাই আপনারা বলবেন যে ভাই তাহলে আপনি ইউটিউবে এত ভিডিও ছাড়েন কেন? ভাই ইউটিউবে যে ইনকাম আসে ওইটা আমার একদিনের ইনকাম। সো ইউটিউবের ইনকাম নিয়ে আমার এত মাথা ব্যথা নাই। আমি জাস্ট ভিডিওটা আপলোড করতেছি, আমি জাস্ট ভিডিও আপলোড করতেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য, যাতে আপনারা আপনাদের স্বপ্ন দেশে আসতে পারেন সঠিক তথ্যের মাধ্যমে। এটার জন্য আমি ভিডিওগুলো মেক করি, শখের বশে করি। অনেকে মেসেজ করে, কমেন্ট করে, ভালো লাগে। যাক, অনেকে আমার থেকে অন্তত পরামর্শ চাই অথবা আমার থেকে জানতে চাই আসলে প্রসেসটা কি, এটাই তো, এর বেশি কিছু না। ইউটিউবের ইনকাম অথবা অন্য কারোর থেকে কোনো কিছু এক্সপেকটেশন ওইটা আমি করি না। সো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।